Sound के आसपास कोई ना हो, उचित दूरी बनाए रखे। बेस को चेक करते हैं। Bass check.
তো গুড মর্নিং এভরিওয়ান। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। বাকি আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। ভিডিওটা হচ্ছে যে পুরো নতুন কিছু নয় অবশ্যই, কেননা ভিডিওটা অনেক দিনের আমার কাছে ছিল ভিডিওটা, ঠিক আছে, আমি আপলোড করিনি, অ্যাকচুয়ালি ব্যস্তর মধ্যে ছিলাম। তো আজকে ভাবলাম এই ভিডিওটা আপলোড করে দিই। তো অনেকে হয়তো জানো ভিডিওটা ছেঁড়ুয়ার মাঠে কম্পিটিশান হয়েছিল, ঠিক আছে, তোমরা সবাই জানো, হয়তো অনেকে ছিল সেখানে, আবার অনেকে ছিল না। বাকি যারা ছিল তারা হয়তো জানে কী মারাত্মক লেভেলের একটা কম্পিটিশান হয়েছিল, ঠিক আছে। ভিডিওটা তোমরা ফিল করো, হয়তো অনেকে দেখে নিয়েছে, ঠিক আছে, কিন্তু অনেকে হয়তো সেখানে ছিল না, বাকি দেখেও নি ভিডিওটা, ঠিক আছে। যারা ছিল না তাদের জন্য স্পেশাল করে ভিডিওটা, ঠিক আছে। তো ভিডিওটা দেখো, ফিল করো কীরকম কী একটা লেভেল ছিল, যে লেভেলটা একটা প্রেশার ছিল, এটা কীরকম মারাত্মক লেভেল একটা প্রেশার ছিল, তোমরা ফিল করো।
বন্ধুগণ, আপনাদের সবাইকে সেদুয়া চুলকে চম্পা ক্লাবের পক্ষ থেকে জানাই নতুন বছরের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। এই নতুন বছরে সবাইকে খুশিতে ভরাতে আমরা সুদূর কাঁথি থেকে এনেছি number one brand Roland music. চলো শুরু করি আজকের প্রেজেন্টেশন।
जी हाँ बहनों और भाइयों, हर साल की तरह इस साल भी आप सभी को हैप्पी न्यू ईयर दो हज़ार पच्चीस की हार्दिक शुभकामनाएं। हैप्पी न्यू ईयर दो हज़ार पच्चीस की हार्दिक शुभकामनाएं। साउंड बहुत बढ़िया। अब वोकल चेक करते हैं।
D J M X B.
D J M X D.